একটানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, তার পাশাপাশি দেবখাল সংস্কার না হওয়ার জেরে জল উপচে তা ঢুকছে লোকালয়ে। স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন মানুষজন। একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের কথা জানানো হলেও কেউ কোনো রকম পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। আর তাই গ্রামবাসীরা একজোট হয়ে চলাচলের মূল সড়ক কেটে জল নিকাশির ব্যবস্থা করলেন। পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের নতু গ্রাম পঞ্চায়েতের রামানন্দপুরের ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে তুমুল আলোড়ন। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন পঞ্চায়েতের কর্মকাণ্ডের বিরুদ্ধে। একাধিকবার পঞ্চায়েতকে জানানো হয়েছে বিষয় সম্পর্কে। স্থানীয় মানুষজন যে দুর্ভোগের মধ্যে রয়েছেন তার দিকে কেউ কোনো রকম নজর দেয়নি বলে অভিযোগ। দিনের পর দিন জল জমে রয়েছে রামানন্দপুর আদিবাসী পাড়ায় এবং প্রায় শতাধিক বাড়ি বিপদের মধ্যে পড়েছে। মাটির বাড়ি ধসে গিয়ে পাঁচিল ভেঙে যাচ্ছে ইতিমধ্যেই। সেই ভাঙা ঘরেই বসবাস করছেন ওই এলাকার মানুষজন। এমনকি শিশুদেরকে নিয়ে ভাঙা ঘরে বসবাস করছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। তিরপল খাটিয়ে কেউ কেউ অন্যত্র সরে গিয়েছেন। ভাঙা ঘর হুড়মুড় করে পড়তে পারে যে কোনো সময়, বিপদের আশঙ্কা রয়েছে। তাই পার্শ্ববর্তী এলাকায় গিয়ে বসবাস করছেন ওই গ্রামের মানুষজন। তবুও হুঁশ ফেরেনি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুধু এবছর বলে নয়, প্রত্যেক বছর এই একই পরিস্থিতি তৈরি হয় রামানন্দপুর এলাকায়। তবুও কেউ কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। দুর্ভোগ হাতে করেই প্রত্যেক বছর যাতায়াত করতে হয়। স্কুল পড়ুয়াদের যাতায়াত এক প্রকার বন্ধ। এই সময় স্কুলে পরীক্ষা চলছে। বিপদ হাতে করেই যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়াদের অভিভাবকদের সহযোগিতায়। অধিকাংশ স্কুল পড়ুয়ারা বেশ কিছুদিন ধরে স্কুলে যাতায়াত বন্ধ করে দিয়েছেন, কারণ গ্রামে চলাচলের রাস্তা জলের নিচে চলে গিয়েছে। যে কোনো সময় বিপদ হতে পারে। বিকেলের পর থেকে সন্ধ্যা নামলে আতঙ্ক বাড়ছে গোটা এলাকা জুড়ে। যে সময়ে দাঁড়িয়ে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি চলছে, সেই সময়ে দাঁড়িয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকার মানুষজন। কেউ খোঁজ রাখে না। ভোট এলেই নেতারা আসে, প্রতিশ্রুতি দেন এই এলাকার রাস্তা হবে, কিন্তু সেই নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে রাস্তা কোনো কিছুই তৈরি হয়নি। বছরের পর বছর দুর্ভোগে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। রামানন্দপুর এলাকার আদিবাসী পাড়ার মানুষজন ক্ষোভে ফুঁসছেন। অবশেষে পরিস্থিতি সামাল দিতে নিজেরাই শ্যামসুন্দর থেকে নতু যাতায়াতের মূল সড়ক কেটে দিয়ে জল নিকাশির ব্যবস্থা করলেন।
ভোট হলে বলবে এ সেনশন হচ্ছে, ভোটটা দাও, রাস্তা হবে, হ্যাঁ, এটা ভোট দাও, রাস্তা আর হবে না।
চিনিয়ে দেবে, এতে ভোট দিন। কিন্তু এই রাস্তাঘাট এত হয়েছে, এটা চিনাবে না যে তখন আবার চিনিয়ে দেবে, হ্যাঁ আমরা করে দেবো, রাস্তা করে দেবো।
ভোটের সময় বলবে হ্যাঁ, তখন বলবে এই সেনশন হয়ে যাচ্ছে, ভোটটা হয়ে গেলে রাস্তা হয়ে যাবে।
করে দিয়ে গেল রাস্তা হবে, দুদিনের মধ্যে রাস্তা হবে, তখন রাস্তাটা দিল না, তাহলে চিপও ফেললো না, পাথরও ফেললো না, তাহলে রাস্তাটা আমাদের কবে হবে? এ বলছে এই ভোট দাও, ওকে ভোট দাও, একে দাও, তাহলে ভোট রাস্তা হবে।
এখন
রাস্তা তো আমাদের হচ্ছে না। আমাদের এই 3-4 দিন রান্না ওই যে হাঁড়ি চাপছে না, রাস্তা আমরা কাটলাম, বাধ্য হয়ে কাটতে হলো, ঘরে জল ঢুকে গেছে।
দিয়েছে।
পঞ্চায়েত সবসময় দেখে যাচ্ছে, পঞ্চায়েত এধারে আসা যাওয়া করছে, দেখছে, দেখতে আসেনি, দেখতে আসেনি। ওরা এখন আসবে না, ভোটের সময় আসবে নেতাগুলো, যে ভোট দাও, এতে ভোট দাও, ওতে ভোট দাও, জানো।
মাটির অবস্থা সব তো দেখছেন, সব এই জলে সব বসে গেছে। যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, সব ঘরে স্যাঁতস্যাঁতে অবস্থা, বসবাস করার ক্ষেত্রে খুবই অসুবিধা।